হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসছি একটা চমক ভিডিও থেকে। তো আজকে দেখাবো কাঁঠাল গাছে কিভাবে দিতে কাঁঠাল ধরা যায়। এই যে বড় গা বৃদ্ধ গাছে থেকে এভাবে বাকলটাকে ভালোভাবে দাঁড়ালো ছুরি দিয়ে উঠাতে হবে। এই যে এরকম এরকম বাকলটা উঠানোর পরে তারপর এটাকে বলা হয় জার্মিনেশন পদ্ধতি। তারপর এইভাবে একটি অ্যালোভেরা টুকরো নিতে হবে। তারপর রসুন দিয়ে ভালোভাবে এইভাবে জার্মিনেশনটাকে ঘষে ঘষে কাঁঠাল গাছের বালকটাকে বাকলটাকে ঘষে তারপর অ্যালোভেরাটাকে এইভাবে মেপে এভাবে কেটে দিতে হবে। যতটুক প্রয়োজন এতটুক অ্যালোভেরার উপরের বাকলটা ফেলে তারপর এই কাঁঠাল গাছের চামড়াটা এভাবে বসিয়ে দিতে হবে। তারপর এরকম একটি ডিব্বা নিতে হবে, নিচে ছিদ্র করে ছাই দিয়ে দিতে হবে। ছাই দিয়ে অ্যালোভেরার সাথে বাকলটা দিয়ে তারপর উপরে কিছু ছাই দিয়ে দিতে হবে। তারপর এভাবে ভিজিয়ে দিতে হবে। ভিজানোর পর প্লাস্টিক দিয়ে বেঁধে দশ থেকে বারো দিন রেখে দিতে হবে। এইভাবে দশ বারো দিন পরে বা খোলার পর দেখা যাবে কিছু পাতা সহ আসছে। তারপর এভাবে ভিজিয়ে দিতে হবে অন্তত বিশ দিন। বিশ দিন প্রতিদিন ভিজাতে হবে, কোনো গ্যাপ দেওয়া যাবে না। প্রতিদিন ভিজানোর পরে তারপর এটাকে আবার পুনরায় আরেকটা প্লাস্টিকে মাটি এবং জৈব সার দিয়ে অ্যালোভেরা দিয়ে তারপর এইভাবে বসিয়ে আবার পুনরায় মাটি মিশ্রিত জৈব সার দিয়ে এভাবে প্রতিদিন নিয়মিত প্রতিদিন পানি দিতে হবে। প্রতিদিন অন্তত এক মাস পানি দিতে হবে এইভাবে প্রতিদিন। এই যে এভাবে প্রতিদিন স্প্রে করে এক মাস পানি দিতে হবে। এক মাস পানি দেওয়ার পরে তারপরে আপনারা দেখবেন যে এই যে এমন হয়ে গেছে। এমন হওয়ার পরে তারপরে এটাকে আবার পুনরায় বেশি মাটিতে দিতে হবে। এই মাটি এটার শিকড় পরিমাণ মতন এই বড় টবে রেখে তারপরে মাটি মিশ্রিত জৈব সার মিশ্রিত এভাবে রেখে তারপর আবার পুনরায় অ্যালোভেরা টুকরো এভাবে দিয়ে তারপর এটাকে এভাবে বসিয়ে দিয়ে তারপর মাটি দিয়ে আবার প্রতিদিন নিয়মিত এক মাস পানি দিতে হবে। তারপর এই যে মাশাআল্লাহ কি সুন্দর।